আসসালামু আলাইকুম। আজকে আমরা ক্লাস এইটের অনুশীলনী দুই দশমিক একের প্রশ্ন প্রশ্নগুলি সমাধান করব। দেখো এক নম্বর প্রশ্নটি কী আছে, বলছে একটি পণ্যদ্রব্য বিক্রি করে পাইকারি বিক্রেতার কুড়ি পার্সেন্ট এবং খুচরো বিক্রেতার কুড়ি পার্সেন্ট লাভ হয়। মানে একটা জিনিস প্রথমে পাইকারি বিক্রেতা বিক্রি করেছে খুচরো বিক্রেতাকে, খুচরো বিক্রেতা বিক্রি করছে আবার ক্রেতাদের, মানে আমাদের বিক্রি করছে। তাহলে প্রথমে পাইকারি বিক্রেতা বিক্রি করেছে কুড়ি পার্সেন্ট লাভে, আর তারপর খুচরো বিক্রেতা বিক্রি করেছে আমাদের কুড়ি পার্সেন্ট লাভে। যদি দ্রব্যটির খুচরো বিক্রয় মূল্য পাঁচশো ছিয়াত্তর টাকা হয়, তবে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত? তার মানে এখানে জানতে চাইছে যদি জিনিসটা ক্রেতা কেনে পাঁচশো ছিয়াত্তর টাকায়, তাহলে ওই জিনিসটি পাইকারি বিক্রেতা কত টাকায় কিনেছিল, ঠিক আছে, তার ক্রয় মূল্য, ক্রয় মূল্য মানে কত টাকায় সে জিনিসটি কিনেছিল। তাহলে এই অঙ্কটি করার জন্য প্রথমে আমরা দুটো ধাপে করব। দেখো প্রথমে আমাদের দেওয়া আছে বিক্রয় মূল্য, ঠিক আছে, পাঁচশো ছিয়াত্তর টাকা। এই বিক্রয় মূল্যটা কার বিক্রয় মূল্য? খুচরো বিক্রেতার বিক্রয় মূল্য, ঠিক। এ কত টাকা লাভ করেছিল? কুড়ি পার্সেন্ট লাভ করেছিল। তাহলে কুড়ি পার্সেন্ট লাভ মানে কি বলতে পারি আমরা? কুড়ি পার্সেন্ট লাভ সমান হচ্ছে আমাদের বলতে পারি বলতে পারি আমরা একশো টাকায় কুড়ি টাকা লাভ, এটা লাভ। এবার আমরা বিক্রয় মূল্য সমান জানি কি জানি? বিক্রয় মূল্য সমান হচ্ছে লাভ প্লাস ক্রয় মূল্য। ক্রয় মূল্য হচ্ছে একশো, লাভ হচ্ছে কুড়ি, তাহলে বিক্রয় মূল্য হয়ে যায় আমাদের এর সঙ্গে একশো যোগ, তাহলে আমাদের হয়ে গেল দেখো একশো কুড়ি আর নিচে একশো, ঠিক। তাহলে এই একশো কুড়িটা, এই একশো কুড়িটা হয়ে গেল আমাদের বিক্রয় মূল্য, এই একশোটা হয়ে গেল আমাদের ক্রয় মূল্য, বোঝা গেল। এবার দেখো আমাদের বলেছে যে বিক্রয় মূল্য পাঁচশো ছিয়াত্তর টাকা, আমরা এখান থেকে দেখতে পাচ্ছি কুড়ি পার্সেন্ট লাভ থেকে দেখতে পাচ্ছি বিক্রয় মূল্য হতে হবে একশো কুড়ি টাকা আর ক্রয় মূল্য হতে হবে আমাদের একশো টাকা, কিন্তু এইখানে আমাদের বিক্রয় মূল্য দিয়েছে পাঁচশো ছিয়াত্তর টাকা। তাহলে এইখানে আমরা কি বলতে পারি? এখানে আমরা লিখতে পারি যে একশো কুড়ি টাকা বিক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য কত হবে বলেছে আমাদের পাঁচশো ছিয়াত্তর টাকা। এই লাইনটা লিখতে পারি আমরা, বিক্রয় মূল্য হবে পাঁচশো ছিয়াত্তর টাকা। তাহলে এক টাকা বিক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য কত হবে দেখো, পাঁচশো ছিয়াত্তর বাই একশো কুড়ি। এবার একশো টাকা যদি বিক্রয় মূল্য হতো, মানে একশো টাকা যদি জিনিসটা বিক্রি করতো, তাহলে বিক্রয় মূল্য কত হতো?
পাঁচশো ছিয়াত্তর, নিচে একশো কুড়ি ছিল, আর এই একশো কোথায় গুণ হবে আমাদের উপরে, গুণ করলে কত হচ্ছে দেখো, শূন্য শূন্য কেটে গেল। এই দশ আর বারো যদি দুই দিয়ে কাটি, এই দশ দশ যদি কাটা হয় তাহলে আমাদের হচ্ছে কত পাঁচ, দুই দিয়ে কাটলে বারোকে কাটলে হচ্ছে আমাদের ছয়, কত আসছে ছয়। এবার ছয়কে যদি পাঁচশো ছিয়াত্তর দিয়ে ভাগ করি তাহলে আমাদের আসবে দেখো কত আসবে আমাদের এখানে ছিয়ানব্বই আসবে। তাহলে আমাদের দেখো কত আসছে গুণ করলে, গুণ করলে আসছে আমাদের ছিয়ানব্বই গুণিত পাঁচ, ছিয়ানব্বই আর পাঁচ গুণ করলেও আমাদের আর চলে আসবে চারশো আশি টাকা। ঠিক আছে, তাহলে একশো টাকাটা কি একশো টাকা ক্রয় মূল্য, তাহলে একশো টাকায় হলে দেখতে পাচ্ছি আমাদের ক্রয় মূল্য হবে চারশো আশি টাকা, বোঝা গেল। এরপর আমরা কি পেয়ে গেলাম, এখানে পেয়ে গেলাম খুচরো বিক্রেতার ক্রয় মূল্য। ঠিক এইখান থেকে আমরা বার করবো এবার পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য। দেখো পাইকারি বিক্রেতা কত পার্সেন্ট লাভে বিক্রি করেছিল, কুড়ি পার্সেন্ট লাভে। তাহলে খুচরো বিক্রেতার যেটা ক্রয় মূল্য, পাইকারি বিক্রেতা সেটা কি বিক্রয় মূল্য, কারণ পাইকারি বিক্রেতা বিক্রি করেছে ওই দামে আর খুচরো বিক্রেতা ওই দামে জিনিসটা কিনেছে, তাহলে খুচরো বিক্রেতার ক্রয় মূল্য সমানই হয়ে যাবে আমাদের পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য। তাহলে একটা লাইনকে আমরা কি লিখতে পারি, লিখতে পারি সমান পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য, বুঝে গেল। তাহলে আমাদের পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য কত হয়ে গেল আমাদের চারশো আশি টাকা। এখান থেকে আমরা পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য বার করবো। তাহলে পাইকারি বিক্রেতা কত দামে বিক্রি করেছিল, কুড়ি পার্সেন্ট লাভে। তাহলে এইখানে আমরা কী করতে পারি আবার, তাহলে এখানে আমরা লিখতে পারি যে একশো কুড়ি টাকা বিক্রয় মূল্য হয় তাহলে এক টাকা বিক্রয় মূল্য হলে কত হবে? চারশো আশি বাই একশো কুড়ি। আর আমাদের একশো টাকা হলে কত বার করবো? একশো কুড়ি নিচে, চারশো আশি উপরে, আর এর সঙ্গে আমাদের একশো গুণ। দিয়ে কাটাকুটিগুলো দেখো, এই শূন্যের সঙ্গে এই শূন্য কেটে গেল, তাহলে আমাদের একইভাবে দশ আর বারো যদি কাটাকুটি করে করে তাহলে এখানে হয়ে যাবে আমাদের ছয়, এখানে হয়ে যাবে আমাদের এখানে হয়ে যাবে আমাদের পাঁচ, পাঁচ, আর চারশো আশিকে যদি ছয় দিয়ে ভাগ করা হয় তাহলে আমাদের আসবে আশি। তাহলে আমাদের চলে আসছে কত? আশি গুণিত পাঁচ, আশির সঙ্গে পাঁচ গুণ করে কত হয়ে যাবে আমাদের? চারশো টাকা। তাহলে আমাদের উত্তর বেরিয়ে গেল যে চারশো টাকা। তাহলে আমরা উত্তর কী লিখবো? যে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য। তাহলে আমরা উত্তর কী লিখবো? লিখবো যে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য চারশো টাকা। ঠিক আছে, দেখো এই অঙ্কটাকে আরও একভাবে করা যায়, এই অঙ্কটাকে আরও একভাবে করা যায়। সেটা দেখো আমাদের যেটা বিক্রয় মূল্য শেষ দিয়ে আছে, শেষ বিক্রয় মূল্য সেটা লিখলাম পাঁচশো ছিয়াত্তর। এবার দেখো কুড়ি পার্সেন্ট লাভ, প্রথমে কী বলেছিল? খুচরো বিক্রেতা কুড়ি পার্সেন্ট লাভে বিক্রি করেছে, তাহলে কুড়ি পার্সেন্ট লাভ হলে আমাদের বিক্রয় মূল্য হয় একশো কুড়ি টাকা আর ক্রয় মূল্য হবে আমাদের একশো টাকা। কারণ তার মানে সে একশো টাকার জিনিসটা একশো কুড়ি টাকা বিক্রি করেছে বলে সে কুড়ি পার্সেন্ট লাভ হয়েছে। এখানে দেখো আমাদের জানতে চেয়েছে বিক্রয় ক্রয় মূল্য, তাহলে ক্রয় মূল্য বার করতে গেলে আমাদের কী করবো? উপরে আমরা ক্রয় মূল্য লিখবো আর নিচে আমরা বিক্রয় মূল্যটা লিখবো। তাহলে বিক্রয় মূল্য কত? একশো কুড়ি, তাহলে একশো কুড়িটা নিচে লিখলাম আর উপরে লিখলাম আমি একশো। ঠিক একইভাবে পরেরটা দেখো, এইটা বেরিয়ে যাবে আমাদের, এইটা যদি গুণ করা হয় এটা বেরিয়ে যাবে আমাদের খুচরো বিক্রেতার ক্রয় মূল্য কত। ঠিক এবার এইটাকে যদি আমি কুড়ি পার্সেন্ট লাভ, মানে পাইকারি বিক্রেতা কুড়ি পার্সেন্ট লাভ বিক্রি করেছে, তাহলে এইভাবে কী করবো আমরা এরও বিক্রয় মূল্যটা নিচে লিখবো। তাহলে কুড়ি পার্সেন্ট লাভ মানে বিক্রয় মূল্য হয়ে যাবে একশো কুড়ি টাকা আর ক্রয় মূল্য হয়ে যাবে আমাদের একশো টাকা। ঠিক এইটাকে যদি কাটাকুটি করি আমাদের একবারে উত্তর বেরিয়ে যাবে, বোঝা গেল? তাহলে এখানে কী করবো, এই শূন্যগুলো কেটে দেবো প্রথমে। ঠিক এই শূন্যের সঙ্গে আমাদের এই শূন্য কেটে গেল আর এই শূন্যের সঙ্গে আমাদের এই শূন্য কেটে গেল, তাহলে এটাকে শূন্য শূন্য কেটে দিলাম। এবার দেখো দশকে কেটে করলাম আমি, এবার দেখো দশকে কাটলাম, দশের সঙ্গে এটা পাঁচ হয়ে যাবে, এটা হয়ে যাবে আমাদের ছয়। একইভাবে এটাও পাঁচ হয়ে যাবে, এটা হয়ে যাবে আমাদের ছয়। ছয়কে এটা কাটলে হয়ে যাবে আমাদের ছিয়ানব্বই, ছয়কে এটা কাটলে হয়ে যাবে আমাদের ছিয়ানব্বই, ছিয়ানব্বইকে ছয় দিয়ে কাটলে হয়ে যাবে আমাদের কত?
ছয় একে ছয় হয়ে যাবে আমাদের ছয় একে ছয়, তিন ছত্রিশ মানে ষোলো আসছে ষোলো। তাহলে আমাদের গুণ হবে দেখো ষোলো গুণিত পাঁচ গুণিত পাঁচ, ষোলো পাঁচ আর পাঁচ গুণ করলে কত হচ্ছে দেখো আমাদের, আর পাঁচ গুণ যদি গুণ করি তাহলে আমাদের চলে আসবে আশি, আশির সঙ্গে পাঁচ গুণ, আশির সঙ্গে পাঁচ গুণ করলে হয়ে যাবে আমাদের চারশো। ঠিক, তাহলে আমাদের একবারে উত্তর বেরিয়ে গেল চারশো টাকা। এটা হয়ে যাবে আমাদের পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য। ঠিক, তাহলে আমরা অথবা উত্তর লিখে দেবো পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য চারশো টাকা। আশা করি বুঝতে পারলে। এরপর আমরা দু নম্বর অঙ্কটি করব। দেখো দুয়ের অঙ্কটি আছে আমাদের, একজন দোকানদার কিছু ডাল দু হাজার তিনশো পঁচাত্তর টাকা বিক্রি করায় তার পাঁচ পার্সেন্ট ক্ষতি হলো, ওই ডাল কত টাকায় বিক্রি করলে তার ছ পার্সেন্ট লাভ হতো। ঠিক, তাহলে প্রথমে আমি ডালটির বিক্রয় মূল্য দিয়ে আছে, বিক্রয় করেছে মানে কি বিক্রয় মূল্য দিয়ে আছে, তাহলে প্রথমে ডালটির আমি ক্রয় মূল্য বার করে নেবো। ঠিক, এই ক্রয় মূল্যটা থেকে আমরা সেই ডালটিকে ছ পার্সেন্ট লাভে বিক্রি করব। বুঝা গেল? তাহলে প্রথমে ক্রয় মূল্য বার করব। তাহলে এখানে পাঁচ পার্সেন্ট ক্ষতি, পাঁচ পার্সেন্ট ক্ষতি মানে আমাদের বিক্রয় মূল্য কত হবে, পাঁচ পার্সেন্ট ক্ষতি মানে আমাদের ক্রয় মূল্য হবে একশো টাকা। একশো টাকার জিনিসটা কত টাকায় বিক্রি করলে পাঁচ পার্সেন্ট ক্ষতি হবে, নিশ্চয়ই পঁচানব্বই টাকা বিক্রি করেছে। ঠিক, তাহলে আমাদের এইটা হয়ে গেল বিক্রয় মূল্য, এটা হচ্ছে আমাদের ক্রয় মূল্য। বোঝা গেল? এবার এইখান থেকে আমরা কি করব, যে ডালের ক্রয় মূল্য বার করব। ঠিক, তাহলে লিখবো ডালের ক্রয় মূল্য, ডালের ক্রয় মূল্য লিখবো। তাহলে আমাদের কী ছিল, ডালের বিক্রয় মূল্য দেওয়া ছিল, সেটা লিখবো প্রথমে দুই তিন সাত পাঁচ লিখলাম, দিয়ে গুণ চিহ্ন দেবো। গুণ চিহ্ন দেওয়ার পর আমরা কী করব, আমাদের বার করতে হবে ক্রয় মূল্য। তাহলে ক্রয় মূল্য বার করতে হবে বলে আমাদের ক্রয় মূল্যটা উপরে লিখবো, যেটা বার করতে হবে সেটাকে আমরা উপরে লিখবো, আর নিচেরটা মানে বিক্রয় মূল্যটা আমরা নিচে লিখবো। ঠিক, বোঝা গেল? তাহলে আমরা কী করলাম, ডালের ক্রয় মূল্য সমান যেটা দেওয়া আছে বিক্রয় মূল্য সেটা লিখলাম, তো গুণিত চিহ্ন দিলাম, দিয়ে ক্রয় মূল্য বার করতে হবে বলে ক্রয় মূল্যটা উপরে লিখলাম আর বিক্রয় মূল্যটা নিচে লিখলাম, দিয়ে এটাকে কাটাকুটি করবো। দেখো এটাকে যদি কাটাকুটি করা হয় তাহলে আমাদের আসবে পঁচিশশো, দুই পাঁচ শূন্য শূন্য। ঠিক আছে, এটা তাহলে এটা হয়ে গেল আমাদের ডালের ক্রয় মূল্য। এবার দেখো বলেছে ডাল কত টাকা বিক্রি করলে ছ পার্সেন্ট লাভ হবে। ঠিক, এবার লিখবো ছ পার্সেন্ট লাভ বার করার জন্য আমাদের বিক্রয় মূল্য বার করতে হবে। এবার ছ পার্সেন্ট লাভের জন্য বিক্রয় মূল্য হবে, দেখো আমাদের ক্রয় মূল্য পেয়ে গেছি, তাহলে ক্রয় মূল্যটা লিখলাম। এবার আমাদের বিক্রয় মূল্য বার করতে হবে। তাহলে বিক্রয় মূল্য লেখার জন্য আমরা কী করবো, বিক্রয় মূল্যটার উপরে লিখবো। আর ছ পার্সেন্ট লাভে জিনিসটা বিক্রি করতে চাইছে, তো ছ পার্সেন্ট লাভ মানে আমাদের বিক্রয় মূল্য হওয়া উচিত একশো ছ টাকা, কারণ একশো টাকা জিনিসটা একশো ছ টাকা বিক্রি করলে আমাদের ছ পার্সেন্ট লাভ হবে। তাহলে একশো ছয়টা লিখলাম আমি উপরে, আর ক্রয় মূল্য কত আমাদের, ক্রয় মূল্য একশো, একশোটা নিচে লিখলাম। ঠিক ছ পার্সেন্ট মানে হচ্ছে আমাদের একশো ছ টাকা জিনিসটা বিক্রি করতে হবে একশো টাকা জিনিসটাকে। ঠিক, তাহলে এইখানে প্রথমে শূন্য শূন্য কেটে দেবো। তাহলে এইটাকে যদি কাটাকুটি করা হয় তাহলে আমাদের উত্তর আসবে দুই ছয় পাঁচ শূন্য টাকা। ঠিক, তাহলে আমাদের জিনিসটার বিক্রয় মূল্য কত হবে, ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আশা করি বুঝতে পারলে। দেখো তিনের অঙ্কটি আছে আমাদের তিরিশ টাকায় দশটি দরে ও পনেরোটি দরে সমান সংখ্যক কলা ক্রয় করে সবগুলো কলা তিরিশ টাকায় বারোটি দরে বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। ঠিক, প্রথমে কী করবো আমরা, তিরিশ টাকা দশটি দর হিসাবে আমরা একটি কলার দাম বার করব, আবার পনেরোটি দরে আমরা একটি কলার দাম বার করব, তারপর আমরা তিরিশ টাকায় বারোটি দরে আমরা একটি কলার দাম বার করব। তাহলে কী বার করবো আমরা, দেখো তিরিশ টাকায় দশটি কলা, তাহলে দশটি কলার দাম তিরিশ টাকা লিখতে পারি আমরা। তাহলে একটি কলার দাম কত হবে, তাহলে এখানে লিখি প্রথমে আমি দশটি তিরিশ টাকা। তাহলে তাহলে একটি কলার দাম কত হবে, একটি কলার দাম হবে তিরিশটা উপরে দশটা নিচে, তার মানে কত, তিন টাকা। বোঝা গেল। এরপর আমরা কি করব, তিরিশ টাকায় পনেরোটি দরে একইভাবে একটি কলার দাম বার করবো। তাহলে লিখবো পনেরোটি কলার দাম তিরিশ টাকা, তাহলে লিখবো পনেরোটি কলার দাম তিরিশ টাকা। একইভাবে এখান থেকে আমরা একটি কলার দাম বার করবো। তাহলে একটি কলার দাম কত হবে, তিরিশ বাই পনেরো, তিরিশকে পনেরোতে ভাগ করলে কত হবে আমাদের, দু টাকা। ঠিক, তাহলে এখান থেকে দেখতে পাচ্ছি আমরা দুটো কলার দাম কত হচ্ছে। দেখো প্রথম কলাটা কিনেছিল তিন টাকা হিসাবে, আর দ্বিতীয় কলাটা কিনেছে দু টাকা হিসাবে। ঠিক আছে, তাহলে দুটো কলায় মোট কত টাকা কিনেছে, তাহলে লিখবো দুটি কলার দাম দুটি কলার দাম কত হবে আমাদের? তিন প্লাস দুই সমান হচ্ছে পাঁচ টাকা। বোঝা গেল? এরপর কী করবো আমরা, যে এই সব কলাগুলো ক টাকায় বিক্রি করেছে? তিরিশ টাকায় বারোটি দরে বিক্রি করে দিয়েছে। মানে ধরে নিলাম ও তিরিশ টাকায় দশটি কলা হিসাবে একটি কলা কিনেছিল, আর পনেরোটি কলার দাম তিরিশ টাকা হিসাবে ও একটি কলা কিনেছিল, তাহলে মোট দুটি কলা কিনেছিল পাঁচ টাকায়। এবার এই দুটি কলাকে ও তিরিশ টাকায় বারোটি হিসাবে বিক্রি করেছে। তাহলে তিরিশ টাকায় বারোটি হিসাবে একটি কলার দাম বার করবো আমরা। তা কী লিখবো দেখো, আমরা একইভাবে লিখবো। দেখো আমাদের দুটি কলা ও পাঁচ টাকায় বিক্রি করেছে। এবার দেখো আমাদের অঙ্কটি ছিল, এরপর সে সবগুলি কলা তিরিশ টাকায় বারোটি দরে বিক্রি করেছে, ঠিক আছে, মানে বারোটি কলার দাম তিরিশ টাকায় বিক্রি করেছে। তাহলে এখানে মোট কতগুলো কলা কিনেছিল? ধরে নিলাম দুটি কলা কিনেছিল। তাহলে দুটি কলার দাম কত হবে আমরা তিরিশ টাকায় বারোটি দরে বার করবো, ঠিক? তাহলে কীভাবে কী করছি দেখো, এভাবে লিখবো আমরা বারোটি কলার দাম তিরিশ টাকা, একটি কলার দাম কত হবে? তিরিশ বাই বারো টাকা। তাহলে কটা কলা ও বিক্রি করবে? দুটি কলা, কারণ দুটি কলা কিনেছিল সে। তাহলে দুটি কলার দাম কত হবে বার করবো আমরা, তিরিশ বাই বারো, তাহলে দুইটা গুণ হবে ওপরে। এবার এটাকে যদি কাটাকুটি করা হয় দুই ছয় বারো, ছয়কে মানে তিরিশকে ছয়তে ভাগ করলে হয়ে যাবে আমাদের পাঁচ। তাহলে এখানে উত্তর হয়ে গেল আমাদের পাঁচ টাকা। আশা করি বুঝতে পারলে। তাহলে দেখতে পাচ্ছি আমরা যে ও দুটো কলা পাঁচ টাকা দিয়ে কিনেছিল, আবার দুটো কলাও পাঁচ টাকা দিয়ে বিক্রি করেছে। তাহলে দেখতে পাচ্ছি আমরা দুটি কলা ও পাঁচ টাকায় কিনেছিল আর দুটি কলা ও পাঁচ টাকাতেই বিক্রি করেছে। তার মানে ওর লাভ বা ক্ষতি কিছুই হচ্ছে না। তার মানে কি, য টাকায় কিনেছিল ত টাকা দিয়ে বিক্রি করেছে, তার লাভও হচ্ছে না আর ক্ষতিও হচ্ছে না। তাই কি লিখবো, লাভ বা ক্ষতি কিছুই হবে না। তাই এখানে লিখে দেবো শতকরা কত লাভ বা ক্ষতি হয়েছে, এখানে লিখবো শতকরা লাভ বা ক্ষতি কিছুই হবে না। আশা করি বুঝতে পারলে। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। Thank you for watching.